যেখানে KKR দলকে আমরা IPL-এ একদমই ফর্মে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু KKR দল দেখিয়ে দিল যে তারা ফর্মে ফিরে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আজ KKR দল সানরাইজ হায়দ্রাবাদকে একতরফাভাবে উড়িয়ে দিয়ে পয়েন্ট টেবিলে বিশাল বড় জায়গা করে নিল। এছাড়া গড়ে ফেললো আরও একটি IPL-এর বিরাট রেকর্ড। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হাইলাইটসের পাশাপাশি দেখতে চলেছি যে KKR দল কি বিশাল বড় রেকর্ড করে ফেললো, পাশাপাশি পয়েন্ট টেবিলেই বা কি বিরাট বড় পরিবর্তন ঘটলো। তাই তুমিও যদি KKR-এর এই জিতে খুশি হয়ে থাকো তাহলে মন থেকে একটি লাইক অবশ্যই করে দিও ভিডিওতে। আর আজকের KKR দলের খেলাটি পছন্দ হয়ে থাকলে কমেন্ট বক্সে আমি KKR লিখে দিও। বন্ধুরা, আজকে ছিল IPL-এর 15তম ম্যাচ সানরাইজ হায়দ্রাবাদ ও KKR দলের মধ্যে। ম্যাচটি খেলা হয়েছিল কলকাতার ইডেন গার্ডেনে, অর্থাৎ KKR-এর হোম গ্রাউন্ডে। IPL-এর প্রথম ম্যাচে RCB-র বিরুদ্ধে KKR দল নিজেদের হোম গ্রাউন্ডে হেরেছিল, কিন্তু এবার সেটা আর হতে দিল না। তার বদলা পুরোপুরিভাবে সুদে আসলে তুলে নিল রাহানের দল এবং সানরাইজ হায়দ্রাবাদকে সব থেকে বেশি রানে হারিয়ে হায়দ্রাবাদের রেকর্ড করে দিল। হ্যাঁ বন্ধু, সানরাইজ হায়দ্রাবাদ এখনও পর্যন্ত এতটা রানে হারেনি যেটা আজ হেরেছে। তাই চলো দেখে নেই আজকের সম্পূর্ণ ম্যাচের হাইলাইটস। আজকের ম্যাচে টসে জিতেছিল সানরাইজ হায়দ্রাবাদ এবং হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স ফিল্ডিং করার নির্ণয় নেয়। তাই KKR-এর দলের হয়ে প্রত্যেক দিনের মতো আজও ব্যাট করতে আসে কুইন্টন ডিকক ও সুনীল নারায়ণ। হায়দ্রাবাদের হয়ে প্রথম ওভারে বল হাতে দেখতে পাই আমরা মোহাম্মদ শামিকে। দ্বিতীয় বলেই একটি এক্সট্রা 5 রান দেওয়ার কারণে প্রথম ওভারেই দলের রান গিয়ে পৌঁছায় 7। কিন্তু দ্বিতীয় ওভারে প্যাট কামিন্স বল করতে আসলে 5 নম্বর বলেই কুইন্টন ডিককের উইকেট তুলে নেয় হায়দ্রাবাদ দল এবং পরের ওভারে আবারও মোহাম্মদ শামি বলে আসলে সুনীল নারায়ণেরও উইকেট তুলে নেয় এবং মাত্র 16 রানের মাথায় 2 উইকেট হারিয়ে ফেলে KKR দল। এর ফলে প্রথম থেকেই অনেকটা চাপের মুখে পড়ে গিয়েছিল KKR দল। কিন্তু এই সময় ব্যাট করতে আসে অজিঙ্কা রাহানে ও রঘুবংশী। এই দুজন মিলেই আজ দুর্দান্তভাবে স্ট্রাইক রোটেট করেছিল এবং ধীরে ধীরে দলের রানও আগাচ্ছিল, যার ফলে KKR দল পৌঁছায় 6 ওভারে 2 উইকেট হারিয়ে 53 রানে এবং এই জুটি KKR দলকে একটা ভালো জায়গায় নিয়ে চলে আসে। দুজনের কাছ থেকে একের পর এক বড় শট দেখা যাচ্ছিল এবং এই দুজনেই পার্টনারশিপ করে ফেলে 51 বলে 81 রানের। কিন্তু এরপর KKR দলের আবারও একটা বড় ঝটকা লাগে। জিসান আনসারি বলে আসলে অজিঙ্কা রাহানে 27 বলে 38 রান করে তার উইকেট হারিয়ে ফেলে এবং এরপর 12 নম্বর ওভারে রঘুবংশীও তার উইকেট হারিয়ে ফেলে। এই সময় KKR দলের রান পৌঁছে গিয়েছিল 12 ওভার 4 বলে 106 রান 4 উইকেট হারিয়ে এবং এরপরে KKR দলের হয়ে পিচে দাঁড়িয়েছিল রিঙ্কু সিং এবং ভেঙ্কটেশ্বর আয়ার। এই দুজনের স্লো খেলার কারণে প্রথম থেকেই দর্শকের কাছ থেকে অনেক কথাই শুনতে হচ্ছিল, কিন্তু এই দুজন সম্পূর্ণ খেলার মোড়টাই ঘুরিয়ে দেয়। যখন মনে হচ্ছিল যে KKR দল আজ 170 বা 75-এর বেশি করতে পারবে না, সেই রানকে এই দুজন মিলে নিয়ে যায় 200-এর পার। হ্যাঁ বন্ধুরা, আজ ভেঙ্কটেশ্বর আয়ার ও রিঙ্কু সিং মিলে হায়দ্রাবাদের বোলারদের পুরো ধুতি খুলে দিয়েছে একের পর এক বড় শট খেলে। এই ম্যাচে আজ ভেঙ্কটেশ্বর আয়ার মাত্র 28 বলে 60 রানের একটা ভয়ঙ্কর ইনিংস খেলে এবং সাথে রিঙ্কু সিংও 17 বলে 32 রান করে। এই দুজনেই করে ফেলে মাত্র 41 বলে 91 রানের বিরাট পার্টনারশিপ, যার সুবাদে KKR দল পৌঁছে যায় 20 ওভারে 6 উইকেট হারিয়ে 200 রানের মাথায়। বন্ধুরা, অনেকেই মনে করছিল যে এই রান হায়দ্রাবাদ দল সহজেই চেজ করে ফেলবে, কিন্তু তারা হয়তো KKR দলের বোলিং লাইন আপের কথা ভুলেই গিয়েছিল। বন্ধুরা, হায়দ্রাবাদের হয়ে এই রান তোলার জন্য মাঠে নামে ট্রেভিস হেড এবং অভিষেক শর্মা, কিন্তু KKR এর বোলারদের সামনে আজ যেন কোনো ব্যাটসম্যানই টিকতে পারেনি। প্রথম ওভারে বল হাতে আমরা দেখতে পাই ভৈরব আরোরাকে এবং ওভারের দ্বিতীয় বলেই উইকেট হারিয়ে বসে ভয়ঙ্কর খেলোয়াড় ট্রাভিস হেড এবং দ্বিতীয় ওভারে হর্ষিত রানা বলে আসলে আবারও উইকেট হারিয়ে ফেলে অভিষেক শর্মা এবং তৃতীয় ওভারে আবারও ঈশান কিষান তার উইকেট হারিয়ে ফেলে ভৈরব আরোরার বলে। যেন একের পর এক উইকেট হারাতেই চলেছিল হায়দ্রাবাদ। তাই তো মাত্র 9 রানের মাথায় 3টি উইকেট পড়ে যায় হায়দ্রাবাদ দলের, যার ফলে 6 ওভারে 3 উইকেট হারিয়ে হায়দ্রাবাদ দল রান তুলতে পারে মাত্র 33। কিন্তু 7 নম্বর ওভারে আন্দ্রে রাসেল বলে আসলে আবারও নীতিশ কুমার তার উইকেট হারিয়ে ফেলে আন্দ্রে রাসেলের বলে। যদিও প্যাট কামিন্স ও হেনরি ক্লাসেনের মধ্যে 37 রানের একটা ছোট্ট পার্টনারশিপ দেখা গিয়েছিল। তাছাড়া হায়দ্রাবাদ দল সম্পূর্ণ তাসের ঘরের মতো ভেঙে পড়ে আছে। 16 ওভার 4 বলে হায়দ্রাবাদের সম্পূর্ণ দলকে KKR এর বলাররা আজ ড্রেসিং রুমের রাস্তা দেখিয়ে দেয় এবং হায়দ্রাবাদ দল টোটাল রান তুলতে পারে মাত্র 120। এই ম্যাচে হায়দ্রাবাদ দলকে 80 রানে হারিয়ে দেয় KKR দল, আর এটি হয়ে ওঠে এখনো পর্যন্ত হায়দ্রাবাদ দলের সবচেয়ে বেশি ব্যবধানে হেরে যাওয়া। কলকাতার হয়ে আজকের ম্যাচে ভৈরব আরোরা 3টি, সুনীল নারায়ণ 3টি এবং আন্দ্রে রাসেল 2টি উইকেট তুলে নিয়েছে। বন্ধুরা, এখন যদি আমরা পয়েন্ট টেবিলের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে পয়েন্ট টেবিলে চলে এসেছে বিশাল বড় পার্থক্য। হ্যাঁ বন্ধুরা, হায়দ্রাবাদকে হারিয়ে দিয়ে হায়দ্রাবাদ দলকে পাঠিয়ে দিয়েছে একদম পয়েন্ট টেবিলের নিচে, আর যেখানে KKR দল এর আগে পয়েন্ট টেবিলের একদম নিচে ছিল সেখান থেকে লাফিয়ে চলে এসেছে নম্বর 5-এ। বন্ধুরা, কলকাতা দল এখনো পর্যন্ত 2টি ম্যাচ জিতেছে এবং 2টি ম্যাচ হেরেছে এবং KKR এর পরবর্তী খেলা রয়েছে LSGর সঙ্গে। তো বন্ধুরা, তোমার কি মনে হয় কলকাতা দল যেমন ফর্মে এসে গেছে, LSGর সঙ্গে কি তারা জিততে পারবে? তোমার মূল্যবান মন্তব্যটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।